ধর্মনগরের ট্রাফিক ব্যবস্থা আধুনিকরণের সিলমোহর। আজ থেকেই নতুন ট্রাফিক আইন মেনেই শহরে চলতে হবে যানবাহন। নতুন ট্রাফিক ব্যবস্থা গণমাধ্যমে প্রকাশ করলেন ধর্মনগরের পুলিশ সুপার। বেশ কয়েকটি রাস্তাকে করা হয়েছে one way. One way road মানতে হবে ই-রিক্সা ও দ্বিচক্র যানকেও, অন্যথায় আইনি ব্যবস্থা নেওয়া হবে। শহরে মালবাহী গাড়ির লোড আনলোডের জন্য সময়সীমা বেঁধে দিয়েছে প্রশাসন। নির্ধারিত সময়েই লোড আনলোডিং করতে হবে, অন্যথায় আইনি ঝামেলায় পড়তে হবে। ধর্মনগরের ট্রাফিক নতুন নিয়মে কি কি পরিবর্তন এসেছে, বিশদ জানতে সঙ্গে থাকুন এই প্রতিবেদনে। উত্তর ত্রিপুরা জেলা সদর ধর্মনগর শহরে দুর্ঘটনা কমাতে এবং সাধারণ মানুষকে চলাচলের সচল রাখতে ট্রাফিক আইনে বেশ কিছু রদবদল করা হয়েছে। বুধবার সন্ধ্যায় জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী এক সাংবাদিক সম্মেলন করে নতুন ট্রাফিক আইনের রাস্তাগুলো কেমন করে পরিচালনা করা হবে তা নিয়ে একটি বিস্তৃত আলোচনা করেন। এ নিয়ে জানা যায়, ধর্মনগরের কয়েকটি রাস্তাকে ওয়ান ওয়ে হিসেবে ঠিক করে নিয়েছেন, যা আজ থেকে ধর্মনগরে কার্যকর হবে। যেমন jail road try junction থেকে মিশন রোড হয়ে পুরানো মোটর স্ট্যান্ডে একটি রাস্তা আসবে, আবার আরেকটি রাস্তা পুরানো মোটর স্ট্যান্ড থেকে অফিস টিলা হয়ে পদ্মপুর হয়ে চলে যাবে। ধর্মনগর উচ্চতর বালিকা বিদ্যালয়ের সামনে থেকে একটি রাস্তা টাউন কালীবাড়ি হয়ে নেতাজি কর্নার এবং নেতাজি কর্নার থেকে পুনরায় ঘুরে ধর্মনগর উচ্চতর বালিকা বিদ্যালয়ের সামনে এসে শেষ হবে। এই ওয়ান ওয়ে ই-রিক্সা এবং দ্বিচক্র যানকেও মানতে হবে, অন্যথায় তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। এমনকি শহরের উপর এখন যে লোডিং আনলোডিং করার জন্য নির্দিষ্ট টাইম না রেখে করা হচ্ছে, তার জন্যও নির্দিষ্ট টাইম দেওয়া হবে, কখন কখন লোডিং আনলোডিং করা যাবে। যারা মানবে না, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান পুলিশ সুপার।
বেশিরভাগ জায়গায় কিছু কিছু আমার মানে ক্যামেরায় বন্দি আছে যেগুলি, যে ট্রাফিক পুলিশদেরকেও, যারা ট্রাফিকের দায়িত্বে থাকে, তাদেরকেও কিছু ই-রিক্সার চালকরা বিশ্রীভাবে বকাবকি করে, তারা ওদিক দিয়ে যায়।
আচ্ছা, মানে এই যে
হ্যাঁ, হ্যাঁ, এই রুটগুলির মধ্যে বিশেষ করে গার্লস স্কুল সামনে থেকে যে এসডিএম এর কোয়ার্টারের দিকে যায়, এই জায়গাটার মধ্যে কন্ট্রোল করা খুব কষ্ট হয়, যা তা ভাবে বকাবকি করে অনেক সময় ই-রিক্সাগুলি চালক।
ভালো হয়েছে এই পয়েন্টটা শুনে, কারণ আমরা আগামী 9 তারিখ, এটা লাগি আপনারা সবাই নিমন্ত্রণ আছে। 9 তারিখে আইওসিএল সামনে, মানে ইন্ডিয়ান অয়েলের সামনে আমরা বড় একটা এই ড্রাইভার, ই-রিক্সা, টুকটুক এবং এলএমভি, এসএমভি যারা যারা আছে সবাই নিয়ে একটা বিকাল 4টার সময় একটা মিটিং ডাকছি। সেই মিটিংয়ের মধ্যে আপনারা আমন্ত্রিত, আপনারা যায়েন সবাই। আর এই যে পয়েন্টটা এখন যেটা বললেন আপনি, সেটাও আমি সেই মিটিংয়ের মধ্যে টেক আপ করবো, যাতে ভালো ব্যবহার করে, যেহেতু আমরা ভালো ব্যবহার করতেছি, তা আমরা সবাই থেকে এরকম ভালো ব্যবহারটা চাইবো।
পাশে সার্কেল এগুলো থাকবে না, এগুলো সরিয়ে দেওয়া হবে?
যে মাল নামাচ্ছে, উঠাচ্ছে, টিনের দোকান রোড, এগুলো কি থাকবে না উঠানো হবে?
সেম বিষয়টা আপনার স্যার ওই মহেশস্মৃতি রোড সহ বাজারের মধ্যেও যে গাড়ির যে লোডিং আনলোডিং এর কোন নির্দিষ্ট সময় আছে কিনা এটা জানাই দিলে ভালো হয়। যে তারা যখন ইচ্ছা তখন গাড়ি লোড হইতাছে, আনলোড হইতাছে, এতে কিন্তু প্রতিনিয়ত ট্রাফিক জ্যাম তৈরি হইতাছে পুরো বাজারের মধ্যে।
খুব সুন্দর পয়েন্ট আইছে। যেহেতু আমি প্রথমে যে ইয়েটা কথাটা কইলাম যে ধর্মনগরবাসীরে একটা সুন্দর ট্রাফিক ব্যবস্থা উপহার দেওয়ার জন্য আমরা এই ব্যবস্থাটা করতেছি, তো পাশাপাশি আপনারা দুইজনে যে কথাটা কইলেন যে লোডিং এবং আনলোডিং এর যে টাইম, সেই টাইম লিমিটটা আমরাও এটা একটা নোটিফিকেশন বাই করেছি ডিএম এর মাধ্যমে, তা আমরা এটা সার্কুলেশনে দিব। ইয়ে পাইছি, পরশুদিন একটা ইয়ে পাইছি নোটিফিকেশন, যেটা আমরা অফিসে কালকে রিসিভ হয়েছে। এটাতে ধর্মনগর শহরের ট্রাফিক ব্যবস্থাকে আরো সুন্দর করার জন্য, সাবলীল করার জন্য, অ্যাক্সিডেন্ট যাতে কম হয় এবং মানুষ যাতে ধর্মনগরে একটা ভালো ট্রাফিক ব্যবস্থা দেখতে পারে, সেই দিকে লক্ষ্য রেখে সেটা আমরা jail road try junction থেকে রামকৃষ্ণ mission road, old motor stand, এই রাস্তাটা আমরা ওয়ান ওয়ে করতেছি। এটা আগামীকালকের থেকেই 2-3 দিন ট্রায়াল রান হয়েছে, আগামীকালকের থেকে এটা ইমপ্লিমেন্টেশন হইব। Old motor stand থেকে পদ্মপুর ট্রাই জংশন যে রাস্তাটা আছে সেটা আমরা স্ট্রিক্টলি ইমপ্লিমেন্ট করবো। এটাও অতদিন গভর্নমেন্টের নোটিফিকেশন ছিল না, কিন্তু এটা নোটিফিকেশন আমরা পেয়ে গেছি, এটা one way. Dharmanagar government girls school থেকে টাউন কালীবাড়ি, টাউন কালীবাড়ি থেকে নেতাজি কর্নার, নেতাজি কর্নার থেকে ধর্মনগর government girls school, এই রাস্তাটাও একটা ওয়ান ওয়ে, মানে দিঘির পাড়টাও একটা ওয়ান ওয়ের মধ্যে পড়ছে। তো ধর্মনগরবাসী এতদিনও এটা দেখছিল, কিন্তু এটা প্রপার ইমপ্লিমেন্টেশন করা গেছিল না, কারণ এটার মধ্যে গভর্নমেন্টের নোটিফিকেশন ছিল না, যেটা ডিএম এর একটা নোটিফিকেশন দরকার, আমরা সেই নোটিফিকেশন পাইছি। এখন যদি এটা কেউ ভায়োলেশন করে, তার বিরুদ্ধে আমরা আইনানুগ যে ব্যবস্থা আছে সেই ব্যবস্থা আমরা গ্রহণ করব। এটাই জানানোর জন্য আজকের এখানে সবাই ডাকা হয়েছিল।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।